দেখতে পাচ্ছ এই যে বড় মায়ের কাঠামো এখন তৈরি হচ্ছে, আর পুরোপুরি ভিড় মারাত্মক মানুষের। এখনই কিন্তু মনে হবে তোমাদের পুজো শুরু হয়ে গেছে, অনেকখানি মানে তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কাজ কিন্তু জোর কদমে চলছে। এই হচ্ছে নৈহাটি স্টেশন। আর বড় মার পুজো দিতে গেলে লাইন কোন দিক দিয়ে যাচ্ছে দেখো, মানে পুরো ঘুরিয়ে দিয়েছে। যে আগে একদম সোজাসুজি যাওয়া যেত সেরকম না, এখন ঘুরিয়ে লাইন করে দিয়েছে। তো এবার কিন্তু আমি চলে এসেছি একদম বড় মার মানে কাঠামোর কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ এবার কাঠামোতে যে মানে একদম কাছাকাছি আমরা দেখি অটো টোটো ঢুকতে দিচ্ছে কি দিচ্ছে না বুঝতে পারছি না। যেতে যেতে কিন্তু অনেক ঠাকুর আছে নৈহাটিতে, শুধু বড় মা না, অনেক ঠাকুর আছে। তার মধ্যে দেখো প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে কাঠামো রেডি হচ্ছে এক এক করে। আর আমরা যতটা না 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 পুজো না, আরে ভাই দেখো দেখতে পাচ্ছ এটা পুরো তারাপীঠ হয়ে গেছে, মানে সুস্থ মতো ব্লগ করব তাও পাচ্ছি না। এরা পুজো দেবে দাদা, এই পার্কিং সার্কিং মানে এখন না পুরো প্রফেশনাল করে ফেলছে এরা। মানে ঠাকুরের কাছে মানুষ যাওয়ার আগেই আটকে দেওয়া হচ্ছে, এটা নাও ওটা নাও সেটা নাও। আগে বড় মায়ের কাছে আসে সবাই মনোবাসনা পূর্ণ করতে, আর এরা যেভাবে চেপে ধরছে তাতে খুব চাপ হয়ে যাচ্ছে। দেখো এই আমরা আলটিমেটলি চলে এসেছি বড় মার একদম কাছে। এই যে ওখানে পুজো, তুমি নানান রকম যা ই রয়েছে, চেলি কাপড় সুতো জড়ানো যাবে না বড় মার। এই যে অনেকখানি মানে তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কাজ কিন্তু জোর কদমে চলছে। গাড়িটা দেখি কোথাও একটুখানি পার করা যেতে পারে কি না। তো এই যে মন্দিরে পুজো হচ্ছে, ঠিক আছে, দেখো মন্দিরে পুজো শুরু হয়ে গেছে আর সেই লেভেলের ভিড়। গাড়িটা একটু ঘোরাতে হবে। এই সবাই দণ্ডি কাটতে কাটতে আসছে। আর দেখি গাড়িটাকে একটু ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করি। প্রচুর চাপ, মানে দেখে মনে হবে তারাপীঠের থেকেও বেশি ভিড় হয়ে গেছে এখন। দেখতে পাচ্ছ তোমরা, দাঁড়ানোর একদম জায়গা নেই। যতটা পারলাম তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে কিন্তু বড়মার কাঠামো তৈরি হচ্ছে। গাড়িটা এদিকে ঢোকাই, এইখানটা একটা সাইড করে নিই, শর্টেই তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ এই যে বড় মায়ের কাঠামো এখন তৈরি হচ্ছে, আর পুরোপুরি ভিড় মারাত্মক মানুষের। এখনই কিন্তু মনে হবে তোমাদের পুজো শুরু হয়ে গেছে, কিন্তু এমনটা না।